মজা মজা মজা, তোমার মাছ খায় নিছে।
এই ডাকে কলে শুন,
মজা মাছ খায় নিছে, কে খাইছে?
কথাই কইবে না।
মনটা খারাপ করছে এর জন্য। এই যে এত বড় একটা মেয়ে কোনো কিছুই খায় না।
এখানে আমার দোষ নাই।
তুমি একটা বড় মেয়ে, মূলা বেগুনের ভাজি তাও মারছো, কালকে না খায় পরীক্ষা দিতে যাবে ডাল ভাত খায়।
সবাই দোয়া করবেন, আমার বোনের পরীক্ষা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমার আম্মুর জন্য এই আম্মু গাছ লাগাইছে, বেগুন গাছ, মরিচ গাছ, এর জন্য সার কিনে আনছি।
আম্মু
Thank you, ধন্যবাদ।
ফ্যানটা দাও না। আমরা গেছিলাম, যাই আসছি, এখন আবার আমার বোন ফাঁসে গেছে, তার টাকা যেহেতু, তো সে না খাইলেও হবে না।
সোজা করে দেখো,
এখন আমরা যাচ্ছি খাইতে। কি খাওয়াবা?
যেটা কম দাম সেটা।
কি খেলাম?
আপুর মুখটা
হয় নাই,
ভালো করে এটা রাতের আরেকটা ব্লগ।
বেশ হালকা হালকা লাল লাল লাগতেছে।
কাজটা সুন্দর লাগতেছে না,
কালা বোন,
মানে এদিক দিয়ে মোটা লাগে, তুমি এই দিক দিয়ে অত
আমি কালা বোন।
এরকম কি রে? ঠিক আছে, চল এখানে চা দোকানে ঢুকে চা খাই, চা খাওয়ার
না না বেরোচ্ছি
দেখছি।
না, এটা ঠিক করছে।
এটা কখন ঠিক করলো রে?
এখানে ইরার বোনের বিয়ে
হবে, আমি করবো না এটা ভাই, ফালতু হবে তো। Good,
very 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 very. এখানে আগে আমি ড্রয়িং শিখতে আসতাম।
হাস, দাঁত দেখা তো একটু করি।
যা।
হ্যাঁ, একটু বসে ভাষা।
দেখ তো কি আর করবে মানুষ, এগুলা দেখাবো আমি। কেমন
বলা লাগবে। আমি একটা রিভিউ দেবো, ফুড ব্লগার না, তবুও এই দোকানে সৈয়দপুরে যারা যারা আছেন এই দোকানে কোথাও আসবেন না, এত বাজে খাবার আমি জীবনও খাইনি।
ঝালমুড়ির দোকানটা দেখা।
কেন আমরা ঝালমুড়ির দোকান যাচ্ছি? কারণ আমরা এখানে ফুচকা খাইতে যাচ্ছি। ভয় পাচ্ছি।
এরা বাটপাড়ি করছে আমার সাথে, ওরা মোমো খাইয়াছে আর আমাকে সিঙ্গারা।
তুমি সিঙ্গারা খেতে
যার যেটা প্রিয়, এটা কোনো দোকানের না।
তাহলে
একটা আঙ্কেল নিয়ে বসছিল কেন বাজারে, সুন্দর বিক্রি করতে, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ভিড় দেখে ভিডিও করতে পারলাম না, নাহলে দেখাইতাম।
ভালো তো আছে।
আমি বলি সবাই এইসব দোকানের খাবার খাবেন, কোনোদিনও যে কি রাস্তার ধারে, চুপ থাক, রাস্তার ধারে যেরকম মোমো বিক্রি করে ওগুলা খাবেন না।
দামি হোটেল,
এত বাজে মোমো আমার সব টাকা নষ্ট করছে। মোমো ফালতু মোমো, এত বাজে মোমো জীবনও খাবেন না।
তোমার ওই সুকেসটা দেখাচ্ছি, যেগুলা তুমি সাজায় রাখছো, আমাদেরকে খাইতে দাও না।
আমাদের মা এটা খেতে দেবে না, মাংস
এই যে দেখেন আম্মু, দেখেন এগুলা
গোছায় না।
এভাবেই রাখছে।
কারণ আম্মু অসুস্থ।
এগুলো একবারে গরম।
আনছে নাস্তা না পানি দেখি।
এটা তোমার জন্য আনছি।
কি রে, চিকেন ফ্রাই।
না দেব, এটা না এই জন্য।
আর এটা আমার জন্য।
আমার নাতনি আমার জন্য কি জানি আনছে, দেখি নাই, খুলিয়া দেখি কি আনছে আমার জন্য।
সিঙ্গারা।
পুরি।
পেঁয়াজও আনছি তোমার।
আমার ফেভারিট খাবার সিঙ্গারা।
পেঁয়াজও দেখাও নানির, নানির পেঁয়াজও দেখাও।
পেঁয়াজ
তোমার বেটি হাত না ধুয়ে খাইলো।
চানাচুর খাতে বলছি।
তোমার জন্য খাও, খাবার দিছি।
প্লেটে খাবে, প্লেট আনে রে, দাও তো, মাকে দিতেস না। এই যে দেখেন, নাও পেঁয়াজু নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পেঁয়াজগুলো সেই।
হোটেলের সেই স্বাদ। আলু।
ভালো সিঙ্গারা খাও।
পেঁয়াজু।